আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পরম করুণাময় আল্লাহ তাআলা সূরা আলে ইমরানে মুত্তাকিদের গুণ বৈশিষ্ট্য আলোচনা করতে গিয়ে বলেছেন, ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহ ফাস্তাগফারু লিযুনুবিহিম ওয়া লাম ইউসিররু আলা মা ফাআলু ওয়া হুম ইয়ালামুন। মুত্তাকিদের অন্যতম বৈশিষ্ট্য হল, তাদের মধ্যে কেউ যদি কখনো কোনো মন্দ কাজ করে ফেলে, অশ্লীল ও নির্লজ্জ কাজ করে ফেলে, অথবা গুনাহের মাধ্যমে নিজের উপর জুলুম করে ফেলে, তাহলে সে পরক্ষণেই আল্লাহ তাআলাকে স্মরণ করে এবং আল্লাহ পাকের কাছে নিজের গুনাহের জন্য ক্ষমা ভিক্ষা করে, ক্ষমা চায়। এবং তারা জেনে শুনে গুনাহের উপর, অন্যায় অনাচারের উপর অবিচল ও অটল থাকে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে ক্ষমা করে দেওয়ার ঘোষণা দান করেছেন। সুপ্রিয় ভাই এবং বোনেরা, মানুষ মাত্রই ভুল করে, ভুল করবে, মানুষের পা পিছলাবে, মানুষের পদস্খলন ঘটবে। কিন্তু ভুল করার পরের অবস্থা কেমন হয় সেটাই কিন্তু দেখার বিষয়। যে ভুল করার পরে ব্যক্তি ভুলের উপর অবিচল থাকলো, নাকি ভুল থেকে বের হয়ে আসার জন্য সে উদ্যোগী হলো, উদ্যোগ গ্রহণ করলো, সেটাই আমাদেরকে দেখতে হবে। মনে করুন আপনি হাঁটতে গিয়ে হঠাৎ করে পা পিছলে পড়ে গেলেন। এখন কি আপনি সেখানে বসে থাকবেন নাকি উঠে দাঁড়াবেন? আপনি হাঁটতে গিয়ে হোঁচট খেয়ে ড্রেনে পড়ে গেলেন, নর্দমাতে পড়ে গেলেন, কোনো ময়লা আবর্জনার স্তূপে গিয়ে আপনি পড়ে গেলেন, আপনি কি সেখানেই বসে থাকবেন, নাকি আপনি সে ময়লা আবর্জনার স্তূপ থেকে, সে নর্দমা থেকে, ড্রেন থেকে উঠে আসার জন্য আপনি সর্বাত্মক চেষ্টা করবেন? নিজে একা উঠতে না পারলে আপনি অন্যের সাহায্য নিয়ে সেখান থেকে উঠে আসার চেষ্টা করবেন। সুপ্রিয় ভাই এবং বোনেরা, আমাদের মনে রাখতে হবে, গুনাহের কাজে লিপ্ত হওয়া, গুনাহ করে ফেলা, গুনাহের কাজে পতিত হওয়া, এটাও যেন একটা ময়লা আবর্জনার নর্দমায় পতিত হওয়ার মতো। সুতরাং একজন সচেতন মুমিন কোনো অবস্থাতেই গুনাহ করার পরে, ভুল করার পরে সে সেই অবস্থাতে বসে থাকবে না, অবিচল থাকবে না, বরং গুনাহের কাছ থেকে সে বের হয়ে আসার জন্য সর্বাত্মক চেষ্টা চালাবে।
জগতের অনেক বড় বড় মানুষ এবং মনীষী তারাও ভুল করেছেন, তাদের দ্বারা ভুল সংগঠিত হয়েছে, কিন্তু ভুল হওয়ার পরে তার গোয়ার্তুমি করেন নাই, ভুলকে আঁকড়ে ধরে থাকেন নাই, বরং তাৎক্ষণিকভাবে তারা ভুলকে সংশোধন করেছেন, ভুলের অবস্থা থেকে বের হয়ে আসার জন্য তারা চেষ্টা করেছেন, নিজেরা ভুলের জন্য অনুতপ্ত হয়েছেন, লজ্জিত হয়েছেন, আল্লাহ পাকের কাছে ক্ষমা প্রার্থনা করেছেন। আর মানুষের অধিকার সংক্রান্ত কোনো ভুল করে ফেললে তারা সেই মানুষের কাছে সরি বলেছেন, ক্ষমা প্রার্থনা করেছেন। মানুষকে তারা তাদের কর্মের মাধ্যমে ভুল সংশোধন করে নিয়ে তারা তাদেরকে সন্তুষ্ট করার চেষ্টা করেছেন। সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, কোরআনুল কারিমে আল্লাহ রব্বুল আলামিন এমন অনেক ঘটনা উল্লেখ করেছেন। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াসসালামের প্রসঙ্গ কোরআনুল কারিমের অনেকগুলো সূরাতে মোটামুটি 7টি জায়গাতে আল্লাহ পাক আলোচনা করেছেন। আমরা সেখানে দেখতে পাই যে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াসসালামকে এবং ইবলিসকে আল্লাহ পাক আদেশ করেছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন তিনি আদমকে আদেশ করেছিলেন তিনি যেন সেই বৃক্ষের কাছে না যান। ইবলিসকে আদেশ করেছিলেন ফেরেশতাদের সাথে সেও যেন আদমকে সেজদা করে। আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ দুজনের দ্বারাই লঙ্ঘিত হয়েছিল। আদমকে জিজ্ঞেস করার পরে তিনি অনুতপ্ত হয়েছেন, তিনি আল্লাহ পাকের কাছে ক্ষমা প্রার্থনা করেছেন। তিনি আল্লাহকে বলেছেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হে আমাদের রব, তোমার নির্দেশ অমান্য করে আমরা নিজেদের উপর জুলুম করেছি, এখন তুমি যদি আমাদেরকে ক্ষমা না করো, আমাদের প্রতি দয়া না করো, তাহলে আমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাব। শয়তান ইবলিসকেও আদেশ করা হয়েছিল আদমকে সেজদা করার জন্য। সে যখন সেজদা করল না, তখন আল্লাহ তাআলা ইবলিসকে জিজ্ঞেস করলেন, মা মানাআকা আল্লা তাসজুদা ইজ আমারতুক, আমি যখন তোমাকে সেজদা করার জন্য আদেশ করলাম, কোন জিনিস তোমাকে সেজদা করা থেকে বিরত রাখলো সেটা তুমি বলো। তখন ইবলিস উল্টো সে নিজের ভুল স্বীকার না করে ভুলের উপর অবিচল থেকে সে উল্টো যুক্তি দাঁড় করালো। সে বলল, আনা খায়রুম মিনহু, আমি আদম থেকে শ্রেষ্ঠ। খালাক্তানি মিন নার ও খালাক্তাহু মিন তিন, তুমি আমাকে আগুন দিয়ে সৃষ্টি করেছ, আদমকে মাটি দিয়ে সৃষ্টি করেছ, সো আমি আগুনের তৈরি, আমি মাটির তৈরি আদমকে সেজদা করতে পারি না। সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, শয়তানের এই অহংকার, এই গোয়ার্তুমির কারণে আল্লাহ রব্বুল আলামিন তাকে লাঞ্ছিত করেছেন এবং তাকে আল্লাহ রব্বুল আলামিন তার রহমত থেকে বিতাড়িত করেছেন। আর আদম অনুতপ্ত হয়েছেন, লজ্জিত হয়েছেন, ক্ষমা প্রার্থনা করেছেন, ভুলকে সংশোধন করে নিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন তার প্রতি অনুগ্রহ বর্ষণ করে আল্লাহ পাক তার ভুলগুলোকে মার্জনা করে দিয়েছেন। সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, এজন্যই আমাদেরকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম তিনি বলেছেন, কুল্লু বানি আদম খাত্তাউন, প্রত্যেক আদম সন্তান সে ভুল করে থাকে, সে ভুলকারী, তার দ্বারা ভুল হয়, তার পদস্খলন ঘটে। ও খায়রুল খাত্তাইনা আত-তাওয়াবুন, কিন্তু সবচেয়ে উত্তম ভুলকারী হলো সেই মানুষগুলো যে মানুষগুলো আবার তওবা করে অনুতপ্ত হয়ে লজ্জিত হয়ে আল্লাহ পাকের আনুগত্যে ফিরে আসে, সে হলো সবচেয়ে ভুলকারী। আল্লাহ রাব্বুল আলামিন সেই ব্যক্তির প্রতি সন্তুষ্ট হন, আল্লাহ পাক সেই ব্যক্তিকে ক্ষমা করে দেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটি হাদিসে তিনি বলেছেন, ওয়া আতবিইস সাইয়্যাতাল হাসানাহ, তোমার জীবনে যদি কখনো কোনো মন্দ কাজ সংঘটিত হয়, তুমি যদি ভুল করে ফেলো, তাহলে তাৎক্ষণিক ভালো কাজ করে ভুলকে সংশোধন করে নাও। তুমি তাৎক্ষণিক ভালো কাজ করো, তাহলে তোমার ভালো কাজ কি করবে? সেই ভুলটাকে মুছে দিবে। আল্লাহ রাসূল বলছেন তামহুহা, সে ভুলটাকে ভালো কাজ মিটিয়ে দিবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমে বলেছেন, ইন্নাল হাসানাতি ইউযহিবনাস সাইয়্যাত, মানুষের জীবনের ভালো কাজগুলো মানুষের জীবনের মন্দ কাজগুলোকে মিটিয়ে দেয়। সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, এজন্য আমাদের প্রত্যেককে মনে রাখতে হবে, আমরা জীবন চলার পথে জীবনের সকল কাজে কর্মে আমরা হয়তো অনেক সময় ইচ্ছাকৃত অনিচ্ছাকৃত অথবা কারো প্ররোচনায় আমরা ভুল করে ফেলতে পারি, ভুল পথে চলে যেতে পারি, কিন্তু আমাদের দায়িত্ব হলো ভুল পথে চলে যাওয়ার পরে ইউটার্ন করে আমাদেরকে সঠিক পথে আবার ফিরে আসা। এটাকেই শরঈ পরিভাষায় তাওবা বলা হয়েছে। কারণ তাওবার একটি অর্থ হলো আন-নাদাম তথা অনুতপ্ত হওয়া, লজ্জিত হওয়া। আরেকটি অর্থ হলো আর রুজুউ মিনাল মাসিয়াতি ইলা তাআহ, অর্থাৎ অবাধ্যতা থেকে, নাফরমানি থেকে আনুগত্যের পথে ফিরে আসা। সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, এই জন্য প্রত্যেক মুমিন ব্যক্তিকে চিন্তা করতে হবে, আমি ভুল করেছি, আমি গুনাহের নর্দমায় পতিত হয়েছি, সুতরাং আমাকে সেখান থেকে বের হয়ে আসতে হবে, আমার শরীর থেকে গুনাহের ময়লাগুলো ঝেড়ে ফেলতে হবে, আমাকে পরিচ্ছন্ন পরিশুদ্ধ হতে হবে, আমাকে রব্বুল আলামিনের অনুগ্রহ লাভ করার জন্য চেষ্টা করতে হবে। এই জন্য প্রিয় ভাই এবং বন্ধুরা, মানুষের দ্বারা ভুল সংঘটিত হয়, ভুল সংঘটিত হওয়ার পরে ভুলের পরবর্তী অবস্থার আলোকেই কিন্তু সেই ব্যক্তিকে মূল্যায়ন করতে হবে। ব্যক্তি যদি নিজের ভুলকে সংশোধন করে নেয়, আলহামদুলিল্লাহ, তাহলে তার পূর্বের কৃত ভুলের জন্য তাকে কখনোই অভিযুক্ত করা যাবে না, যেহেতু তিনি নিজেকে সংশোধন করে নিয়েছেন। এই জন্য শরীয়তের পরিভাষায় যেমন মুমিনদের ক্ষেত্রে বলা হয়েছে, কোনো মুমিন যদি ইসলাম গ্রহণ করার পূর্বে কোনো অন্যায় করে থাকে এবং ইসলাম গ্রহণ করার পরে সে যদি ইসলামের অনুশাসন মেনে চলে, তাহলে পূর্বের গুনাহগুলো আল্লাহ রব্বুল আলামিন তাকে মাফ করে দিবেন। আর কোনো ব্যক্তি যদি ইসলাম পূর্ব যুগে গুনাহের কাজে লিপ্ত থাকে, ইসলাম গ্রহণ করার পরেও যদি গুনাহের কাজে লিপ্ত হয়, তাহলে তাকে পূর্বের এবং পরের সকল গুনাহের জন্য আল্লাহ রব্বুল আলামিন পাকড়াও করবেন। যেমন একজন সাহাবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইসলাম পূর্ব যুগে আমরা যে কল্যাণকর কাজ করেছি সেই কল্যাণকর কাজের জন্য আমরা আল্লাহ পাকের নিকট প্রতিদান পাবো কিনা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, তুমি কল্যাণকর কাজ সহকারেই তুমি ইসলামের ভিতর প্রবেশ করেছ, অর্থাৎ তুমি ইসলামের ভিতর প্রবেশ করার কারণে তোমার পূর্বের কল্যাণকর কাজের জন্যও আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে প্রতিদান প্রদান করবেন। এই জন্য সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমে আমাদের নিজেদের সংশোধনের জন্য, নিজেদের পরিশুদ্ধির জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অনেক দিক নির্দেশনা প্রদান করেছেন। তাই আসুন আমরা আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশিত সেই বিধিবিধানগুলোকে অনুসরণ করে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে অনুসরণ করে আমাদের জীবনে সংগঠিত হয়ে যাওয়া কৃত ভুল ত্রুটির থেকে আমরা নিজেরা মুক্ত হওয়ার জন্য, বেঁচে থাকার জন্য আমরা চেষ্টা করি। আর ভুল হয়ে গেলে আমরা তাৎক্ষণিকভাবে ভুলের অবস্থা থেকে আমরা ফিরে আসার চেষ্টা করি, আল্লাহ পাকের কাছে ক্ষমা চাই, আল্লাহ পাকের কাছে তওবা করি। নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন তিনি নিজের ব্যাপারে বলেছেন, ইন্নাহু কানা তাওয়াবা, আল্লাহ রাব্বুল আলামিন তাওবা কবুল করেন। সো আমাদের প্রত্যেকের উচিত হবে আল্লাহ পাকের দরবারে ধর্ণা দিয়ে তার নিকট থেকে অনুগ্রহ এবং ক্ষমা লাভ করার জন্য চেষ্টা করা। আল্লাহ আমাদের প্রত্যেককে সেই তৌফিক দান করুন, আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।